আন্তর্জাতিক অঙ্গনে বড় কূটনৈতিক সমীকরণের এক দৃশ্যপট দেখা গেল। সম্প্রতি অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং Russia র প্রেসিডেন্ট Vladimir Putin বৈঠকে বসেন। বৈঠকে বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির প্রভাব এবং চলমান ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। Modi, শি জিনপিং, Putin এই ত্রিপক্ষীয় আলোচনার কয়েক ঘণ্টা পরই ভারতের উদ্দেশ্যে কড়া সমালোচনা ছুড়লেন মার্কিন President Donald Trump. তিনি আবারও ভারতের ওপর পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক আরোপের প্রস্তাবের পক্ষে অবস্থান নিলেন। Trump বলেন, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য সম্পর্ক মূলত একতরফা।
But she rebuffed that. She didn't like it. No.
তার দাবি, ভারত যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ পণ্য রপ্তানি করে, অথচ আমেরিকান কোম্পানিগুলোর জন্য ভারতীয় বাজার অনেকাংশে সীমিত। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক একেবারেই একতরফা। তারা আমাদের দেশে প্রচুর ব্যবসা করে, কিন্তু আমরা খুব কমই বিক্রি করি ভারতে। ভারতকে শুল্ক অপব্যবহারকারী হিসেবেও উল্লেখ করেন Trump. তার মতে, দিল্লি বহু বছর ধরে মার্কিন পণ্যের ওপর অস্বাভাবিক শুল্ক আরোপ করে এসেছে।
But she rebuffed that. She didn't like it. No, she didn't like it.
যদিও সম্প্রতি শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে দেশটি। এ প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, এখন দেরি হয়ে গেছে, বহু বছর আগে তাদের এই পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এখানেই শেষ নয়, Trump আরও অভিযোগ করেন, ভারত তার অধিকাংশ তেল এবং সামরিক সরঞ্জাম Russia থেকে আমদানি করে, অথচ যুক্তরাষ্ট্র থেকে কিনে খুবই সামান্য। তার মতে, এই নির্ভরতা শুধু যুক্তরাষ্ট্রের স্বার্থবিরোধী নয়, বরং বিশ্ব রাজনীতিতে নতুন ধরনের সমীকরণ তৈরি করছে। তিনি আরও লেখেন, সম্মেলন সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য প্রেসিডেন্ট শি জিনপিং, চীনা সরকার ও জনগণকে ধন্যবাদ জানাই। Modi, Xi Jinping, Putin বৈঠক এবং Trump এর মন্তব্য একই দিনে হওয়ায় আন্তর্জাতিক কূটনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই চীন ও Russia র সঙ্গে ভারতের ঘনিষ্ঠতার ইঙ্গিত এই বৈঠক। অন্যদিকে Trump এর কঠোর অবস্থান আগামী দিনে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ককে আরও জটিল করতে পারে। একদিকে এসসিও সম্মেলন ত্রিপক্ষীয় সহযোগিতার বার্তা, অন্যদিকে Trump এর শুল্ক হুমকি ভারতের জন্য নিঃসন্দেহে বড় কূটনীতিক চ্যালেঞ্জ তৈরি করছে। আফসানা ভুইয়া, Probash Khabor.